বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আবারও চলে আসলাম সিয়াম ভাইয়ের গোডাউনে। এটা দোকানের নাম হচ্ছে সোভান হোসিয়ারি অ্যান্ড স্টোর। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এখানে লক্ষ লক্ষ পিস আপনার বিভিন্ন ধরনের হোসিয়ারি আইটেম ছিল, গার্লসের টপস, বয়েসের সোয়েট শার্ট, গার্লসের সোয়েট শার্ট, এগুলো লক্ষ লক্ষ পিস এখানে স্টক করা ছিল। তো এখন আছে হাজার হাজার পিস। গত ভিডিওতে ছিল লক্ষ লক্ষ পিস, এখন আছে হাজার হাজার পিস। এবং তাদের যে স্টাইলগুলো আছে এগুলো তারা সব ক্লোজ করে দিয়ে নতুন স্টাইলের কাজ ধরেছে, যে কারণে এখানে যে আইটেমগুলো আছে শীতের আইটেমগুলো সবই অফার প্রাইসে দিয়ে দেবে, সব আইটেমের দামই কমিয়ে দেবে।
এটা আমাদের কারখানা, আমাদের যেগুলো আমরা অফার দিচ্ছি সেগুলো তো অফার দিচ্ছি না, এখানে সব নতুন মাল চলতেছে, টোটালি নতুন মাল।
নতুন মাল চলতেছে সব।
হ্যাঁ, টোটালি নতুন মাল চলতেছে, ফ্যাক্টরিতে আরো উপরে আছে। তো দেখা গেছে এখানে যেগুলো দেখতেছেন এগুলো সব নিউ কালেকশন।
হ্যাঁ সিয়াম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ সুবাহান হুশিয়ারি অ্যান্ড স্টোর। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর, থানা পুকুরপাড় মসজিদ মার্কেট।
ভাই আগে তো লক্ষ লক্ষ মাল ছিল, এখন হাজার হাজার পিস। তো ভাই আপনি বলছেন আপনি সব অফারে দিয়ে দেবেন এবার।
জি জি, আমাদের কালেকশনে হিউজ কালেকশন ছিল। জি জি জি, আমাদের এখন বর্তমান যে কালেকশনগুলো আছে আর আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন মাল আসে, তো যেগুলো আছে তো চিন্তা করলাম কাস্টমার একটু অফার রেট দিই, মানে অনেকদিন পরে অনেকে চাচ্ছে একটু কম রেটের মধ্যে মাল, তো এই জন্য দেখা গেছে মানে
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। ভাই যারা আসতে পারবে না কুরিয়ারে নেবে, কত টাকার অর্ডার করতে হবে?
আপনার সর্বনিম্ন হচ্ছে 10 থেকে 15 হাজার টাকা মাল আমরা দিয়ে থাকি সর্বনিম্ন, কারণ আমরা তো হোলসেল করি। অনেকে দেখা গেছে 4-5 হাজার টাকা, না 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 না, ওইগুলো সিস্টেম না, আমাদের টোটালি হোলসেল।
আচ্ছা দেখা গেলো এক দুই বান্ডিল মাল নিলে 4-5 হাজার টাকা হবে,
যারা নিতে যাচ্ছেন মানে পাইকারি, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, যা বা হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মূলতই হোলসেল করি, মূলত হচ্ছে আমরা পাইকারদের কাছে মাল বিক্রি করি।
এমন কাস্টমারও আপনারা ডেলিভারি করেন। ভাই শুরুতে কোন কালেকশন দেখবো?
আচ্ছা, শুরু থেকে আপনাকে একটা মাল দেখাই, এই মালটা দেখেন, সাইজ আপনার হচ্ছে 4টা, এটা হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু ভাই, অনলি 50 টাকা থেকে শুরু, সাইজ হলো 4টা, এভারেজ হচ্ছে 55 টাকা অনলি।
হুম হুম 50 টাকা থেকে শুরু। এভারেজ 55 টাকা।
এই যে কালার সেটিংগুলো দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালার।
ওকে, এটা সাইজ 4টা না ভাই?
55 টাকা কেউ টপ দিতে পারবো না এত বেশি কালার। হ্যাঁ, সাইজ হলো 4টা।
ওকে, তারপরে ভাই কোন কালেকশন দেখবো আমরা?
তারপরে যে আরেকটা কালেকশন আছে আমি দেখাই আপনাকে, যেগুলো হচ্ছে আপনার আরি কাজের মধ্যে মালগুলো দেখেন, খুব সুন্দর একটা মাল, হ্যাঁ খুবই সুন্দর মাল, আমাদের ঘরের মাল।
আড়ি গাজের মাঝে। হ্যাঁ দেখেন,
এই যে কাঠগুলো দেখাই দেন, এই যে কাঠগুলো দেখেন, প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, প্রত্যেকটা মাল।
এগুলো তো ভাই আপনাদের নিজেদের কার্ড থাকবে না? আচ্ছা আচ্ছা,
সাইজ হচ্ছে 4টা, অনলি 75 টাকা ভাই, অনলি 75, অনলি 75।
75 টাকা।
সুতার কাজ করা দেখাই দেন, টোটালি মাল হচ্ছে সুতার কাজ করা, সাইজ হচ্ছে 4টা।
হুম
তারপরে যে আরেকটা মাল আছে এমব্রয়ডারির মধ্যে, যে মাল দেখেন একবারে কমের মধ্যে, খুব সুন্দর, 55 টাকা থেকে শুরু, অনলি 55 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে শুরু, অনলি 55 টাকা থেকে শুরু।
4টা। হুম হুম এই মালটা তো ভাই এইমাত্র সেল করলেন না ভাই? আচ্ছা, এই মালটা ভাই আমার সামনেই সেল করলো এক বান্ডেল। ওকে।
সাইজ হলো 4টা, কালারগুলো দেখাই দেন, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালার, প্রতিটা কালার হচ্ছে লাইট কালার।
হুম আচ্ছা ভাই গুলিস্তান থেকে অনেকে আসতে পারেন, একটু বলে দেন কিভাবে আসবে।
আচ্ছা, আপনারা যারা আসতে যাচ্ছেন সাইনবোর্ড নামবেন, গুলিস্তান থেকে আসেন বা বিভিন্ন জায়গা থেকে আসেন, প্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ডে নেমে বা সাইনবোর্ড থেকে যদি সরাসরি আসা যায় নারায়ণগঞ্জ সদরে চলে আসবেন।
হুম
সদর আপনার এসে আমাকে ফোন করলে আমি আপনাকে রিসিভ করবো, সমস্যা নেই।
ওকে ওকে ভাই, তারপরে কোন কালেকশনটা দেখবো? আরেকটা চমৎকার কালেকশন, এটা তো ভাই আপনাদের ওই যে নিজস্ব কার্ড আছে।
এটা হচ্ছে গলায় কুচির মধ্যে, হ্যাঁ কুচি কুচি দেওয়া তো প্রত্যেকটা মাল আমাদের, প্রত্যেকটা মাল কার্ড দেখাই দেন ভাই, প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের নিজস্ব করা মাল, আমাদের নিজস্ব মাল।
হুম হুম ওকে, এবং কয়টা কালার আছে ভাই?
কালার হচ্ছে 6টা, এই যে কালার 6টা, এই যে কালার 6টা। অনেকে আছে, অনেক আছে দেখা গেছে মাল কিনে বিক্রি করে, তা আমাদের দেখা গেছে নিজস্ব ফ্যাক্টরি মাল তো, যার কারণে দেখা গেছে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা রেট একটু কমে বিক্রি করতে পারি আর কোয়ালিটি দেখা গেছে মেনটেন করতে পারি, হচ্ছে বিষয়টা।
এই যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। হুম হুম ওকে ওকে ভাই, আপনার অনেক আছে যে আপনার দোকানে কাস্টমারকে দেখাইতে যায় দেখে সীতা মানে সেলাই খোলা, এরকম হবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম ভাই আমাদের আমাদের হয় যদি হয়েও যায়, মানে এরকম হইতে পারে না, দেখা গেছে কাজের মধ্যে দু একটা মাল হইতে পারে, যদি এরকম হয় বা মালে যদি কোনো প্রবলেম থাকে ওই ক্ষেত্রে আমরা মাল চেঞ্জ করে দিই, যদি মাল নাও থাকে আমরা টাকা রিটার্ন করে দিই।
এরকম তো হবে না, তা বললাম আর কি, এরকম ঘটনা ঘটে তো। হুম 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 এক্সচেঞ্জ। ওকে, তারপরে
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে 60 টাকা থেকে শুরু, হ্যাঁ অনলি 60 টাকা থেকে শুরু, হ্যাঁ সাইজ আপনার 4টা, 60 টাকা থেকে শুরু, হ্যাঁ 5 টাকা করে বারো মালের সাইজ হলো 4টা।
হুম চারটা সাইজ। আচ্ছা, চারটা সাইজ। হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছে আপনাকে, এটা দেখেন, এটা হচ্ছে কুচির মধ্যে, হ্যাঁ মানে অ্যাভেলেবেল আছে, কুচি টুচি এমব্রয়ডারি এমব্রয়ডারি যেরকম চান ওরকমই দেওয়া যাবে।
আচ্ছা, হুম, এটা আপনার print plus embroidery, 75 টাকা।
মাল দেখছেন only 75, 75 টাকা অনলি, কুচি টুচি দেওয়া এই মাল মানে 80 টাকা 85 টাকার নিচে অন্য অন্য জায়গা থেকে নিতে পারবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
হুম,
সাইজ হলো 4, সাইজ হলো 4টা, হ্যাঁ।
ওকে।
তারপরে সিকোয়েন্সের বর্তমানে এই কালেকশনগুলো হিউজ চলতেছে, প্রচুর চলতেছে, প্রচুর প্রচুর কালেকশন চলতেছে।
হুম, সিকোয়েন্সের না ভাই? হুম, এগুলো ভাই কত করে ভাই?
এগুলো রেট হচ্ছে অনলি 80 টাকা, এভারেজ ঘরে 80 টাকা, মানে আপনার 70 টাকা থেকে মেবি শুরু হয় আর কি।
80 টাকা। আচ্ছা, হুম,
সাইজ হলো 4টা, 2 বছর থেকে ধরে 5-6 বছর, 2 বছর থেকে ধরে 5-6, যে সাইজটা রানিং ওই সাইজটাই আমরা বিক্রি করতেছি।
ওকে।
তারপরে যে এটা দেখেন, এটা রেট হচ্ছে, এটাও সেম প্রাইসে অনলি 80 টাকা, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে হুম
আর এই যে কালার, হ্যাঁ প্রত্যেকটা মালের কালার সেম।
হুম, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর আরি কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো মালের রং কষ উঠে যায় 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে রং কষ উঠবে না, তার গ্যারান্টি আপনাদের দিতে পারি।
উঠবে না। ওকে।
তারপরে যে আরেকটা মাল দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে, বর্তমানে সিকোয়েন্সের কালেকশনগুলো মানুষ প্রচুর চাচ্ছে, কারণ দেখা গেছে আপনার 100 টাকা 90 টাকার নিচে ভালো কালেকশন কেউ দিতে পারতেছে না।
হুম হুম
আমরা দেখা গেছে 50 টাকা মানে 55, 60, 65, 70, 75-এর মধ্যে আমরাই দেখা গেছে 55।
হুম, অনেক ভালো ভালো কালেকশন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 দিতে পারছি।
এই যে দেখেন,
এই যে এটা দেখেন সিকোয়েন্সের মধ্যে, এটাও আপনার সেম প্রাইসের মধ্যে 80 টাকা অনলি, সাইজ আপনার 4টা।
হুম হুম, সিকোয়েন্স প্লাস পাশাপাশি কিন্তু তুলার কাজ করা আছে।
হ্যাঁ, তারপর যে আলির মধ্যে, হ্যাঁ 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 মানে একটু মানে সিম্পলের মধ্যে ভাই, অনেকে অনেকে আছে দেখা গেছে একটু গর্জিয়াস মাল পছন্দ করে না, অনেকে আছে একটু সিম্পলের মধ্যে একটু কম রেটের মধ্যে দেখা গেছে মাল পছন্দ করে।
এই যে দেখেন আরেকটা আরির মধ্যে। হুম,
এই সমস্ত মাল নিয়ে খুচরা বাজারে 150 টাকা বেচাটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ওকে। আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই
হ্যাঁ সাইজ আপনার 4টা, এটা হচ্ছে 75। তারপরে যেটা দেখেন, এটাও খুব সুন্দর কালেকশন,
এটাও দেখেন কত সুন্দর তুলার কাজ করা, মাঝখানে তুলাগুলো কিন্তু হাতে বাজে।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মানে এগুলো যদি আপনাদের দোকান থাকে আপনারা এভাবে টানা রাখবেন, দূরে থেকে কাস্টমার যখন দেখবে এমনি একটা দেখা গেছে মোটামুটি একটা ফোকাস খাবে আর কি।
হুম, পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে। হুম, নিয়ে নেবে আর কি।
দেখ এটা রেট হচ্ছে অনলি 80 টাকা, সাইজ আপনার 4টা।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ তারপরে যেটা দেখেন, এটা হচ্ছে আপনার 75 টাকা, খুবই সুন্দর মাল।
তারপরে
হ্যাঁ মালটা দেখেন, দেখার মতো কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই সমস্ত রেঞ্জের মধ্যে ফুল স্লিপের মধ্যে এত সুন্দর ইস্তারি করে কাপড় পরে কেউ দিতে পারবে না।
হুম হুম, এবং প্রত্যেকটা মালে কিন্তু ট্যাগ আছে দেখেন।
বয়েজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ বয়েজের মধ্যে যারা কালেকশন চাচ্ছেন বয়েজের মধ্যে এই মালগুলো দেখেন, খুবই সুন্দর মাল।
হুম, দেখেন কত চমৎকার।
আর আমাদের কালার সেটিংগুলো দেখেন,
এগুলো কিন্তু যে কেউ আপনি 150 টাকা দাম চাইবেনই আপনারা খুচরা ব্যবসায়ীরা।
এগুলা টোটালি হচ্ছে আপনার মানে কোয়ালিটিগুলো কিরকম, এগুলো হচ্ছে আপনার ফিনিশিং কোয়ালিটি, বা এটা সাইজ হচ্ছে আপনার 1 বছর থেকে ধরে 10 বছর।
সাইজ কত থেকে কত ভাই এগুলো ভাই? কেমন প্রাইস দিবেন?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু, এভারেজ হচ্ছে 90 টাকা, অনলি 90 টাকা।
80 টাকা, এভারেজ 90 টাকা।
আপনার 1 বছর থেকে 10 বছর বড় সহকারে।
10 বছর, 10 বছরের তো আপনারটা 250 টাকা দাম চাইবো, তারপরে যাবে চাই।
হ্যাঁ 250 টাকা নিচে তো বিক্রি করে না। আচ্ছা তারপরে হচ্ছে যারা মোটা মাল চাচ্ছেন, একটু মোটা মালের মধ্যে সুইপ শার্ট খুঁজছেন, সুইপ শার্টের কালেকশন হিউজ আছে ভাই।
হুম, সোয়েট শার্ট।
কারণ ভিডিও তো আর বড় করতে পারবো না, যার কারণে দেখা গেছে শর্টে আপনাদের মালগুলো দেখাচ্ছি।
হুম হুম,
যে কালার সেটিংগুলো দেখেন, আমাদের কালার সেটিংগুলো দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালার ভাই, দেখার মতো কালার, প্রতিটা কালার।
আচ্ছা আচ্ছা। হুম,
এগুলার রেটগুলো আমি একটু হাইটে রাখলাম, হ্যাঁ, যারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে ফোন দিয়ে মাল।
হুম আচ্ছা, এগুলো বয়েজ গার্লস, বিশেষ করে গার্লসরাই বেশি।
সুইপ শার্টের মধ্যে কোনো বয়েজ আর গার্লস নেই, বাচ্চা মাল তো দেখা গেছে আপনার উভয় পড়তে পারে, সমস্যা নেই।
হুম আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা কাঠবিড়ালি।
সুইপ শার্টের আরো হিউজ কালেকশন আছে ভাই। তো আর একটা যারা বয়েজ মালও নিতে চাচ্ছেন, বয়েজেরও হিউজ কালেকশন আছে।
হুম
তো দেখা জাস্ট মানে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান জাস্ট আমাকে নক করবেন, আমি স্যাম্পল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এই দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু একদম রেয়ার কালেকশন। এবং সিয়াম ভাই কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে বলতেছে।
জি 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 জি। তারপরে এটার পাশাপাশি তারা যারা পাজামা নিতে চাচ্ছেন, যে পাজামাগুলো আছে খুব সুন্দর সুন্দর পাজামা, পাজামা এগুলো হচ্ছে বড় সাইজ আপনার 4 5 6 তিন সাইজের মাল, হ্যাঁ 4 5 6 তিনটা সাইজ।
হুম ওরে এত বড় সাইজের পাজামা ভাই। হুম 4 5 6। হুম
আপনার রেট হচ্ছে অনলি 60 টাকা।
60 টাকা।
আর নিচে কিন্তু কলি আছে, ওই যে অনেকে ছিঁড়ার ভয় দেখা গেছে মাল কিনতে চান না, মানে নিচে কলি দেওয়া আছে, হ্যাঁ কালারগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
হুম কলি আছে, ওকে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার অনলি 60 টাকা।
আচ্ছা, 12 পিসের বান্ডেল নাকি ভাই?
তারপরে যেটা আছে 48 36 পিসের সেটিং।
12 পিসের বান্ডেল আর সেটিং কত পিসের ভাই? 36 পিস। আচ্ছা,
আর একটা কথা বলে দিই, মাল যদি সাইজ থাকে 4টা তাহলে 48 পিস হবে, আর যদি 3টা হয় তাহলে 36 পিস হবে, যদি 2টা হয় আর 24 পিস হবে।
আর তিনটা হলে 36 পিস, এইভাবে নিতে হবে।
মানে আমাদের এক এক সাইজ হচ্ছে 12 পিস করে।
হুম
এই যেটা দেখেন একবার নতুন কালেকশন ভাই, একবার নিউ কালেকশন ভাই।
ওকে, 60 টাকা।
সাইজ হচ্ছে 4টা, অনলি 60 টাকা ভাই, অনলি 60 টাকা 4 সাইজ। এটার মধ্যে আবার নতুন করে একটা করছি, আপনার এই যে স্টোন দেওয়া হয়, যে মালটা দেখেন
ওকে। হুম স্টোন দেওয়া আছে এবং নিচে কিন্তু কুচি করা আছে, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর মাল ভাই, স্ট্যান্ডার্ড লেভেলের মাল, স্ট্যান্ডার্ড লেভেলের মাল।
এগুলো ভাই কত করে প্রাইস ভাই?
এটা রেট এই একই রেট ভাই, এবার অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর যদি কেউ ফোন করেন যতটুকু পারি ইনশাল্লাহ 100% দেওয়ার চেষ্টা করবো ভাই, কারণ একটা বিষয় ব্যবসা তো একদিনের জন্য না ভাই, কথা বুঝেন নাই।
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন নাকি? আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন। হুম
এখন আমার বাইচে থাকতে হবে, যাকে মাল দিবে তার বাইচে থাকতে হবে।
অবশ্যই
এটা দেখেন 50 টাকা অনলি ভাই, অনলি 50 টাকা।
50 টাকা। আরো কম দামের মালও কিন্তু বাইরের কাছে আছে।
এই যে এটার মধ্যে ডিজাইন আছে হিউজ, এই যে এটার মধ্যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, মানে ডিজাইনে কোনো শেষ নাই।
হুম হিউজ ডিজাইন।
একটা মডেলের মধ্যে ডিজাইন কত চান, ডিজাইন দেওয়া যাবে হিউজ।
হুম সব ডিজাইনই আছে।
এই যে কলিয়ালা মাল দেখেন, এই যে কলিয়ালা, যারা এটার মধ্যে কলিয়ালা চাচ্ছেন এই যে কলিয়ালাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে। হুম এটা রেট কত ভাই?
এটা রেট একটু বাড়বে আপনার, হয়তো 2 টাকা 3 টাকা মানে আপনার বাড়বে আর কি, 52 53 হবে আর কি, সাইজ আপনার 4টা।
হুম হুম
তারপর মোটা মাল যারা চাচ্ছেন ভাই, পায়জামার কোনো শেষ নেই, মোটা মাল না।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে ব্লেজার, এই যে ব্লেজার, এগুলো মানে দেখা গেছে পাইপিং করা, এগুলো মানে অনেকের পরিচিত মুখ আর কি, এক কথা বলতে গেলে।
হুম সাইডে পাইপিং করা। হুম হুম এবং ভাই ব্লেজারটা একটু দেখাতাম ভাই, ব্লেজারটা তো অনেকে।
30 টাকা অনলি, 30 টাকা। এই যে ব্লেজার, এই যে ব্লেজার আমি খুলে দেখাই দিই, ব্লেজার খুব সুন্দর মাল, হ্যাঁ ব্লেজার দেখছেন, ব্লেজার, এই যে ব্লেজার, এই যে ব্লেজার, হ্যাঁ ব্লেজার, প্রত্যেকটা শিলি ফিনিশিং খুব সুন্দর, মালের খুব কোয়ালিটি খুব সুন্দর মাল।
হুম এই যে ভিতরের পার্টটা দেখি আমরা, এই দেখেন ব্লেজার। হ্যাঁ, এবং এগুলো কিন্তু শীতে অনেক উষ্ণতা দিবে।
এখন বর্তমানে সামনে শীত, এগুলো যদি নেন আপনার টাকা টাকা ব্যবসা করতে পারবেন।
হুম
অনলি 30 টাকা, 30 টাকা নিয়ে 70 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, 50 টাকা বিক্রি করলে এনাফ আশা করি।
50 টাকা বিক্রি করলে দেখা গেছে লুট লেগে যাবে আর কি, এই হলো বিষয়টা।
হুম হুম 50 টাকা রেখে ধুমায়া সেল হবে, ধুমায়া।
যাক, এটা হচ্ছে আপনার 30 টাকা অনলি, সাইজ হচ্ছে 5টা, হ্যাঁ 5টা সাইজ, আবার যে 30 টাকা। তারপরে যারা হাই গলা খুঁজছেন একটু ভালো মানের মধ্যে, এই যে হাই গলাটা আছে, না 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 আমরা ওইগুলো বিক্রি করি না।
হুম অনেকে তো একদমই নর্মাল হাই গলা কিন্তু আমরা প্রচুর ভিডিও করি, নেওয়ার আগে এই গাড়ির সাইডটা সুতা খোলা থাকে, এরকম মাল কিন্তু এটা না।
আমাদের বিষয়টা হচ্ছে আমাদের ব্যবসার সিস্টেম হচ্ছে, কাস্টমার বাঁচায় ব্যবসা করতে হবে।
হুম
দেখা গেছে একটা বিষয় হচ্ছে মানে কমে দিলাম আপনি নিলেন, ভিতরে যদি 6-7 পিস রিজেক্টই থাকে তাহলে তুই মানে ওই ব্যবসা করে কোনো লাভ নাই, আমারও বদনাম হয়ে যায়, আমার ব্যবসাও নষ্ট হয়ে যায়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এগুলোতে কোনো 100 ফ্রেশ থাকবে সব।
এগুলো 100% ভাই। এই যে দেখেন স্টিচ করে মাল দেখেন, যত মোটা হোক, যত মোটা হোক পড়তে পারে, মোটা দেখছেন, যত মোটা হোক পড়তে পারবে।
এগুলো ভাই কত প্রাইস দেবেন? হুম এটা প্রাইস দেবেন কত ভাই?
অনলি আপনার ফ্রি সাইজ, মানে মেয়েদের মাল তো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হুম
এটা রেট হচ্ছে অনলি 95 টাকা, অনলি 95 টাকা রেট।
95 টাকা।
আচ্ছা তারপরে আর কি দেখাম
ওকে, দেখেন এটা দেখেন।
না, এগুলো তো দেখাইছি, আর দেখা লাগবে না। আচ্ছা যাক, ভিডিও শেষ।
আচ্ছা তাহলে বাদ দেন।
তো সিয়াম ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সদর, থানা পুকুরপাড়, মসজিদ মার্কেট, দোকান নাম হচ্ছে সোবান হুশিয়ারি, দোকান নাম্বার হচ্ছে 5।
হুম হুম ওকে, তো দর্শক সরাসরি চলে আসবেন, গুলিস্তান থেকে অনেক বাস আছে,
আর অবশ্যই আসার আগে ফোন দিবেন, বা যদি কার কার কেউ মাল নিতে চান আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই সবসময় অনলাইনে থাকি।
সবচেয়ে ভালো হয় ভিডিও কলে দেখে দেখে নিলে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে আমি বলি, যারা যারা বলেন যে ছবি পাঠান, ছবি পাঠান, ছবি থেকে ভালো হবে আপনি ভিডিও কল দিবেন, কালার দেখাই দিলাম। বা অনেক মাল আছে দেখা গেছে একটা মালের মধ্যে দুইটা তিনটা ডিজাইন থাকে, তো দেখা গেছে পাঠানোর পরে বলে আমি আপনার কাছে চাইলাম একটা, দিলেন আরেকটা, তো এইগুলো দেখা গেছে আপনাকে টোটালি দেখাই দেওয়া যায়।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলাটা কম থাকে।
ভিডিও কল দিলে সুবিধা হয়।
তো ভিডিও কলে যারা যারা নিতে চান ভিডিও কল দিবেন, আমরা বসবো, যেটা যেটা নেবেন আপনারা লিখে রাখবেন, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ মাল পাঠাই দেবো, সমস্যা নেই।
হুম ওকে, তো দর্শক সরাসরি চলে আসবেন, গুলিস্তান থেকে উৎসব পরিবহন আছে, বন্ধন পরিবহন আছে, যারা সরাসরি আপনাদেরকে একদম থানার সামনে নিয়ে আসবে। আর যদি থানার সামনে নাও আসে, চাষারা এসে নামিয়ে দেবে, সেখান থেকে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাসরি থানার সামনে আসবেন। থানার সামনে মসজিদ আছে, পুকুরপাড় মসজিদ, সেই মসজিদের 5 নম্বর দোকানটাই কিন্তু সোবান হোসিয়ারি অ্যান্ড স্টোর। সরাসরি চলে আসবেন, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে। আর যারা একান্তই আসতে পারবেন না, তারা 15-20 হাজার টাকার মাল নিলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।